নমস্কার সবাইকে। তো শুরু হয়েছে দু হাজার পঁচিশের কালী পূজা উৎসব, যা বাঙালির ঘরে ঘরে হয়ে, পুরো ভারতবর্ষ জুড়ে বাঙালির ঘরে ঘরে উৎসব এই কালী পূজা উৎসব পালন করা হয়ে থাকে। কোথাও দেওয়ালি, কোথাও কালী পূজা উৎসব। আপনাদেরকে নিয়ে যাব হাবড়া টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের কালী পূজা দেখার জন্য, যেখানে হাবড়া শ্রীপুর। যারা ভিডিওটি দেখছেন, ভিডিও দেখার শেষে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন, আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সেই সকল শ্রমিক ভাইদেরকে যাদের দিন রাত পরিশ্রমের ফলে এই প্যান্ডেল, লাইট সজ্জা প্রস্তুতিত হয়েছে। দর্শনার্থীদের কাছে বিশেষ অনুরোধ, কেউ মন্দিরের গায়ে বা ভেতরের কোনো জিনিসে হাত দেবেন না, কারণ সাজসজ্জামূলক সমস্ত জিনিস অস্থায়ীভাবে তৈরি। সেলফি বা ফটো তোলার সময় মন্দিরের গা থেকে দূরত্ব বজায় রাখুন। প্রিয় দর্শনার্থীগণ, শ্রীপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই কালীপূজা ও দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই বছরের শ্যামা মায়ের পূজার থিম সিকিমের রা বাংলার জনপ্রিয় ভূতাপার, যা আমাদের পূজার মূল আকর্ষণ বুদ্ধার বিশাল উচ্চতার সুবৃহৎ ধ্যানন্ত মূর্তি। মন্দিরের ভেতরের সাজসজ্জায় রয়েছে পালি ও সংস্কৃত ভাষায় বুদ্ধের বাণী। বিশ্বব্যাপী চলমান অশান্ত বাতাবরণে এক টুকরো শান্তির বার্তা দিতে আমাদের এই বছরের থিম অনুযায়ী শ্যামা মায়ের মূর্তি রয়েছে বুদ্ধের ধ্যানের ভঙ্গিমারত।